আমি একদিন রুমে বসে আমার রুমে এক ভাই উনি মিষ্টি দোকানের ইয়া করে আল্লাহ তালা ভাইকে আরো বড় বানাক এই ভাই আমার কাছে কি বলতেছে যে নামাজে যে ইমামের পিছনে কেরাত পড়বেন আর আপনারা যে পড়েন না দলিল কি তো আমি প্রথমে বললাম আমাদের আমরা ফিখে হানাফি যারা অনুসরণ করি ফিখে হানাফি এত পুরো ফিখে হানাফি মোট ষাটটা বিষয়কে সামনে রেখে মাসাল আলোচনা করে মাথায় রাখবেন এর মধ্যে এক সর্বপ্রথম ফিখে হানাফির কাজ কোরআন দেখে কোরআনে যদি ফিখে হানাফি কোনো আমল পেয়ে যায় এবং এটা যদি একদম কোরআনে পাওয়ার পর এটার সাথে যদি অন্য কোনো কিছু সাংঘর্ষিক হয় এটা ফিকহ Hanafi না না এটা আপনি মাথা রাখবেন ফিকহ Hanafi যদি কেউ ভালোভাবে পড়ে তখন সে বুঝতে পারবে মশালার ক্ষেত্রে ফিকহ Hanafi কতটা কঠোরতা অবলম্বন করে যা অন্য কোনো ক্ষেত্রে আপনি পাবেন না এতটা কঠোরতা অবলম্বন করে ফিকহ Hanafi এটা সত্যি কথা আপনি বলেন যারা ফিকহ Hanafi ফলো করেন না এদেরকে বারণ কিছুদিন তখন সে বুঝতে পারবে যে ফিকহ Hanafi কতটা কঠোরতা মশালার ক্ষেত্রে তারা কতটা কঠোর অবস্থানে দাঁড়িয়ে Robson এক নাম্বার কোরআন কোরআনে থাকলে بس

সুরে ফাতে এটাও কোরআন ওইদা করি আল কোরআন যখন কোরআন করা হয় কান পেতে শ্রবণ করা এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা দুইটা হুকুম আল্লাহ বাস ফিকে হানাফি কি বলে যেখন কয় খাদিসে আসে হাদিল কিতাব সুরে ফাতে হাসানা নামাজি হবে না এমন ফিকে হানাফি দুইটাকে সমন্বয় করে আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে হাদিসে আসছে ফাতে হাসানা নামাজ হবে না ফিকে হানাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহর নির্দেশ বাস এখানে ফিকে হানাফি কি বলে যে কুরআন যখন পড়া হবে এটা যেই পর্বে ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে এখন প্রশ্ন আসবে ফিকে আনাফির উপর তাহলে লা সলাত ইল্লা বিফাতিয়াতেল কিতাব এই হাদিস কোথায় যাবে এটার ব্যাখ্যা ফিকে আনাফি এইভাবে দেয় যে লা সলাত ইল্লা বিফাতিহা ফিল কিতাব এটা লিল ইমাম অথবা লিল মুনফরিদ এটা হলো ইমামের জন্য ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই আপনারা বলবেন পড়া দরকার নাই কেন হাদিসে আসছে আবিননা মা জুয়িলা লিল ইমাম লিউতাম্মা বিহি ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য আর এই হাদিসে আসছে আল ইমামু জামা আমার আপনারা সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায় তো কেরাত করার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে নেওয়ার পরে উনি ওখানে দাঁড়িয়েছে এইজন্য আরেকটা কথা মনে রাখবেন দরখাস্ত যদি পেশ করা হয় আমরা এই মসজিদের সবাই প্রধানমন্ত্রী বরাবর একটা আবেদন পেশ করব সব মিছিল দিয়ে যাব না কয়েকজন প্রতিনিধিকে পাঠাবো আবু বলেনা কয়েকজন প্রতিনিধিরা সবাই যাবো এইজন্য দরখাস্ত পেশ করাটা একসাথে সবাই না করে একজন দ্বারাটাই উত্তম আলহামদুলিল্লাহ সুরা একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করা এই দরখাস্ত ইমাম সাহেব পেশ করতেছেন অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন তাহলে এই বিষয়গুলা ইমাম সাহেব যখন পড়বে আমরা তখন চুপ থাকা এটা কোরআনের নির্দেশ তাহলে সুরে ফাতে কিভাবে যে একা এক সুরেফাতে নামাজ হবে না আর ইমাম সাহেব সুরেফাতে পড়তে হবে উনি না পড়লেও সালাত হবে না ও তরক হয়ে যাবে তাহলে ইমামের পিছনে যে পড়া লাগবে না এটার দলিল এটার দলিল আবার কোরআনে আল্লাহ বলছে যখন কোরআন পড়ে তখন চুপ থাকো ইমাম যখন পড়বে তোমরা চুপ থাকবা আর ইমাম পড়লে আমরা যে পড়তে হবে না আরো অনেক দলিল আছে যে ইমাম সামনে যায় তার অনুসরণ করার জন্য ইমাম যা বলবে পিছন থেকে শুধু অনুসরণ করব আরেকটা কি ইমাম সিন আমাদের বিষয়গুলা জিম্মায় নিয়ে উনি সামনে দাঁড়ায় এই জন্য এই বিষয়গুলা মাথায় রেখে কেরাত খল খল তথা ইমামের পিছনে যে কেরাত পড়া ফিখে হানাফি এটার সমন্বয় এইভাবে করে যে কেরাত পড়া হলে চুপ থাকতে হবে এবার আরেকটা প্রশ্ন দাঁড় করায় যে সুরে আরফের গালেবান দুশো চার নম্বর আয়াত মনে হয় যে এই আয়াতটা যে নামাজের ক্ষেত্রে এটা দলিল কি আল্লাহ একাধিক মুফাসির এক দুইজন না অসংখ্য মুফাসিরদের অভিমত হলো এই আয়াত এটা নামাজের জন্য এই আয়াত এটা নামাজের সাথে সম্পৃক্ত নামাজে যখন তখন চুপ থাকা এটা মানতেই চায় না তুই যে বললাম এক ভাই আমার কাছে আসার পর কয় জানিত সুরে সমস্যা কি নামাজের ক্ষেত্রে কি বলেন সুরে আরফ নামাজের ক্ষেত্রে না এটা কি বল তাপসিরের তবাড়ির লেখকের নাম জানেন বললাম কেন বললাম জানেন তাফসিরের তবারিটা আবার আমাদের দেশের এক শ্রেণীর ভাই খুব ভালোভাবে জানে তাপসিরের তবারিটা নেওয়ার অনেক কারণ আছে আমি জানি কি কারণ

কে বলে যে বলে সে কয়টা কি নবী না নবীজি বলছে এখন আর এই কথা শোনা যাবে এরপরে দেখেন আরো কিছু বিষয় থাকে আমাদের এই যে লাইলাতুল বরা আত এই লাইলাতুল বরা আতের ব্যাপারে এক ভাই আমার কাছে আসার পর কয় ওই রাতে যে হালুয়া রুটি এগুলা কি আছে তা আমি বললাম না নাই তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয় সাপ বানানো হয় রুটি দিয়া আরো অনেক আকৃতি ঘোরা বা বানলু এগুলা ঠিক আমি না ঠিক না তো ওই রাতে যে গোসল করলে মাথার পানির চুল বললে মহিলাদের চুলের এই পানিগুলো বললে।

যে আমি দেখেন এটা এদের এই সত্যিটা বলছি তা আমি বলি যে হাদিস সহি দুর্বল এটা তো কোনো না কোনো ইমাম বলছে ঠিক না তাহলে এই ক্ষেত্রে তো ইমামদের কি আমরা মানি এটা সহি দুর্বল এটা হাসান এটা হাসানলি জাতি এটা হাসানলি রাইরিহি এটা মন কাতিয়া এই হাদিস তো আমরা কোন ইমাম রে ফলো করি